গাইজ দেখুন, আমি একটা ধামাকাদার রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে না বানিয়ে খান তাহলে আপনারা টেস্ট কিছুতেই বুঝতে পারবেন না, বুঝছেন বন্ধুরা? কি সেই রেসিপি সেটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ভিডিওটাকে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইজ, গুড মর্নিং। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এই ভিডিওটা যদিও আমি বিকেলে বানিয়েছি, তো আমি এখন পোস্ট করব সকালে। তো এখানে একটা কড়াইয়ে দেখতে পেলেন আমি তেল গরম করেছি, তার ভেতরে কিছুটা লবণ আর কালো জিরা ফোড়নে দিয়ে দিয়েছি। আর তারপরে কোচানো পেঁয়াজ, কোচানো লঙ্কা, তার আগে আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি কি কি আমি নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি থালাতে যা যা উপকরণ নিয়েছি সেগুলো একবার বলে দিই। টমেটো, কোচানো লঙ্কা, কোচানো পেঁয়াজ, কোচানো রসুন, আদা কোচানো লাগে তো আমি পেস্ট দেব, রসুনেরও পেস্ট দেব। তো এইগুলো ভালোভাবে এখন আমি ভেজে নিচ্ছি ঝাঁকানাকা করে। এইবার কি জিনিস বানাচ্ছি আপনারা আসলে বুঝতে পেরে গেছেন, কি বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে সোনা মুগ ডাল, ঠিক আছে? আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম একটা, সেটাও দিয়ে দিলাম এখন তেলের ভেতরে, দিয়ে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এখন আমি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টমেটো, টমেটোটা দিয়ে এখন আমি ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই ঠিকই ধরেছেন, খোসা সমেত যে মুগ ডালটা পাওয়া যায় সেটা দিয়ে আমি এখন তরকা বানাচ্ছি। তো হেভি টেস্ট হয়, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। সব কিছু ভাজার পরে তার ভেতরে দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা। এই গুঁড়ো লঙ্কাটা তেলের ভেতরে দিলে কি হয় বলুন তো, কালারটা সুন্দর ঝাঁকানাকা চলে আসে। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য করে একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে আবারও ঝাঁকানাকা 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 করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ক্যাপসিকামটা দেবেন, ক্যাপসিকামটা দিলে বেশি স্বাদ আসে। আর এরপরে দিয়ে দিলাম ধনে পাউডার। ধনে পাউডার দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে, একটু নাড়াচাড়া খুব একটা করিনি, সাইডে একটু সরিয়ে নিলাম আমি, একটু আবার ফাঁকিবাজ তো, যার জন্য এগুলো তুলে আমি ডিমটা ভাজিনি, সাইডে একটু ঝাঁকানাকা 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 করে তারপর সবগুলো একসাথে আমি মিশিয়ে নেবো, দেখতেই পাবেন আপনারা সবাই। তো আরও একটা ডিম দিলাম, তো আমি এখানে দুটো ডিম অ্যাড করছি। তো এটা যদিও বা আমার বরমশাই খাবে, সেদিনকে আমার নিরামিষ খাওয়ার দিন ছিল, তো আমি একটু উল্টা সিধা মানুষ, তো প্রত্যেক দিন মানে আমি আবার আমিষ জিনিস খাই না, তো আমার জন্য তো আমি আমার বরমশাইকে মানে কি বলবো শাস্তি তো দিতে পারি না, তো ও যেটা খায় ওকে সেটা আমি বানিয়ে দিই। তো সব কিছু ভালোভাবে এখন আমি ঝাঁকানাকা করে মানে নাড়াচাড়ার পরে দিয়ে দিলাম ওর ভেতরে লবণ পরিমাণ মতো, আগে থেকে লবণ দিয়েছি, দেখানো হয়নি দেখে এখন আমি বলে দিলাম, যতটা আমার লাগবে ততটা দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা, ঝাল, লবণ সব নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হয়। তার মধ্যে জিরে পাউডার অ্যাড করে দিয়েছি, আর সেদ্ধ করা গ্রিন মুগটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করছি, এরই মাঝে একবার কারেন্ট চলে গেছিলো। তারপরে ভালো করে এখন আমি দিয়ে দিলাম একটু মশলা, ঠিক আছে? তো মশলাটা দিয়ে ভালো করে আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিলাম। তো এটা হচ্ছে তরকা মশলা দিয়ে দিয়েছি। তো এই যে হালকা করে ফুটিয়ে নেব, বেশি জল দেওয়া যাবে না। তো এইরকম একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি মুখ বাইরিয়ে ফেরাতে পারবেন না, কাউকে বসে থাকতে হবে খেটো নিয়ে যে ওট ওট ওট, আর আমি পারছি না। তো যাকে একটু আর কি করলাম, তো কিছু মনে করবেন না। তো একবার বলবো বাড়িতে বানিয়ে খান, আশা করি ভালো লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আর ওখানে আমি ময়দা মানে মেখে রেডি করেছি, ওটা দিয়ে পরোটা বানিয়ে দেবো আমার বরমশাইকে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।